আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে রান্না করব নবাবী লাচ্ছা সেমাই। নবাবী সেমাই রান্না করার জন্য আমি এখানে বনফুলের লাচ্ছা সেমাইটা নিচ্ছি। এখানে দুই প্যাকেট ছিল, এক প্যাকেট আমার ছেলে রান্না করছে আর আমি এখানে এক প্যাকেট রান্না করব। আমি সেমাইটার জন্য একটা ক্রিম তৈরি করব। ক্রিম তৈরি করার জন্য আমি এখানে দুধ নিচ্ছি, প্রায় আধা কেজির মতো হবে জাল করা দুধ ঘন। আমার আর লাগবে নারকেল। আমি এখানে ব্যবহার করব কনডেন্স মিল্ক। পোলার চালের গুঁড়া ছিল, আমি ওখান থেকে 2 চা চামচ পোলার চালের গুঁড়া নিচ্ছি। আর আমার এখানে আছে কিছু বাদাম, কিশমিশ আর এলাচ। আর এখানে আছে কয়টা চেরি সাজানোর জন্য। আর ব্যবহার করব সামান্য চিনি, যেহেতু আমি কনডেন্স মিল্ক দিব, কনডেন্স মিল্কের মধ্যে তো চিনি আছেই, মিষ্টি, সেজন্য আমি এখানে অল্প খানিকটা চিনি ব্যবহার করব। আমি আগে প্যান বসিয়ে রাখছিলাম, এখন দেবো একটু ঘি। একটু কিশমিশ, দুটো এলাচ, একটু ঘি দিয়ে ভেজে নিব আমি। এটা আমি উঠিয়ে নিব। এখন নারিকেলটা দিয়ে দিব। আমি এখন ক্রিমটা তৈরি করে নিব, সেজন্য নারকেলটা দিয়ে দিলাম। দেবো একটু চিনি। এখন আমি দুধটা দিয়ে দিব। চালের গুঁড়াটার মধ্যে দিয়ে দিচ্ছি, আমি এখন দুধটা দিয়ে দিব।
নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে। দিব একটু কনডেন্স মিল্ক। এটা হয়ে গেছে, স্লো করে দিলাম, নামিয়ে নিয়ে যাবো। সময় দিয়ে দেবো। আমি এখন ক্রিমটা দিব। দিয়ে দিলাম, এখন চুলাটা দিব। এখন এটার উপরে দিব ক্রিমটা।
এগুলো দিয়ে একটু সাজাবো। দেখুন ভিউয়ার্স, যে আমি তৈরি করে ফেললাম নবাবী সেমাই, নবাবী লাচ্ছা সেমাই। আমি এখন এটা ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার জন্য, পরে বের করে খাওয়া যাবে। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফিজ।